রাত আছে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হুসাইন যখন বেরাদ ইসলাম, এখন যদি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে জীবনীটা বলতে যাই অনেক টাইমের ব্যাপার আছে। বেরাদার যখন ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি দুনিয়াতে জন্ম নিল, জন্ম নেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বাড়ির হুজরা মুবারক থেকে বেরিয়েছেন। বাড়িয়ার পরে বাবা খাতুনে জান্নাতের কাছে এসে বলছে, বলে বিটি গো, ও বিটি খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটা আবেদন করব। বড় বিটি গো, তোমার বেটাদের কি নাম রেখেছ? তখন বলছে, বলে আব্বা জান, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে আমার নবী মুস্তাফা এক পা দু পা করে হযরত আলীর কাছে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর বলছে, বলো গো আমার আলী, তোমার সন্তানের কি নাম রেখেছো বলো না? তখন বলতেছে, বলো গো আমার নবী গো, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম আমার নবী মুস্তাফা বলতে চক বিটি খাতুনে জান্নাত, তবে শোনো, তোমার বেটাদের নাম আমি রাখবো না। এ আলী, তোমার বেটাদের নাম আমি রাখবো না, রাখবে আমার আল্লাহ তাআলা। জোরে বলেন ইমাম হাসান ইমাম হুসাইনের নাম কে রাখবেন?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাখবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মাত্র 3 দিনকার বাচ্চা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আপনার নাম রাখা হলো আল্লাহর তরফ থেকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গামা জিবরাইল জলদি করে যাও, যাওয়ার পর আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও খাতুনের জান্নাতের দুই সন্তানের নাম রাখবে হযরত সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবাজি মুসলমান ভাইরা দুই বেটার নাম ছিল, একটা ছোট সিন্দে সাব্বির আর একটা বড় সিন্দে বাবা শাব্বির। বাবাজি দুই নামে নাম আমার নবী মুস্তাফাকে জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা ওই নামগুলোকে বাবা আরবিতে ট্রান্সলেশন করলো। করার পরে বাবা নামিয়ে আসলো বাবা ইমাম হাসান ইমাম হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম যখন বেরিয়ে আসলো বাবাজি মুসলমান ভাইরা, বাংলাতে মানে হলো ইমাম হাসান মানে ভালো আর ইমাম হোসাইন মানে ভালো রো ভালো।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
ইমাম হাসান মানে ভালো, ইমাম হোসাইন ভালো রো ভালো।
নাম রাখা হলো। বেরাদান ইসলাম মাদা সামানিকরাও এই আমার নবী মুস্তাফা ইমামে হুসাইনকে নিয়ে বাবাজি মাত্র 3 দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা ইমাম হুসাইনকে বাবা কোলে নিয়েছে। কোলে নেওয়ার পরে কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, বাবাজি মুসলমান ভাইয়েরা ঠোঁটে চুমা দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি গো, ইমাম হুসাইনের কপালে চুমা না দিয়ে গালে চুমা না দিয়ে বলে শুনে নাও শুনে নাও, ইমাম হুসাইনের গর্দানে চুমাটা দাও। এদিকে খাতুনে জান্নাত ঘর থেকে বাবা দেখতে আছে, বাবাজি আমার আব্বা জান ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে আদর করতেছে। এ বাবা একটু মন দিয়ে শুনবেন, কারোর দিকে তাকাতাকি করবেন না বাবা, এদিকে মন দেন, মন দিয়ে জীবন শুনুন, চোখের পানি ঝরঝর করে পড়বে। আর এই জীবন জালসাতে এক টোপা যদি জল পড়ে যায় তো বাবাজি কাল কিয়ামতের ময়দানে আপনার কবরের আগুন এই চোখের পানিতে নিভাইয়া যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত দেখতেছে কি ব্যাপার, আমার আব্বা জান তো ইমাম হোসেনকে নিয়ে তো আদর করতেছিল, আমার আব্বা জান হঠাৎ করে কান্না করতে লাগলো কেন? ইমাম হাসান ইমাম হোসাইন এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি ঘর থেকে বাড়ি আসার পরে বলতে চায়, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে নিয়ে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন, কিন্তু আব্বা গো হঠাৎ করে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে বিটি ফাতেমা গো, তবে শুনে নাও শুনে নাও, তোমার কাছে একটা আবেদন করব গো বিটি ফাতেমা, এই কথা তুমি জানতে যাও না। খাতুনে জান্নাত বলছে আব্বা জান, ও গো আব্বা জান, আপনার চোখ মুবারকের পানি আমি সহ্য করতে পারি না গো আব্বা। আমি একটু পরে দেখিলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছিলেন, কিন্তু আব্বা গো আবার একটু পরে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে বিটি ফাতেমা, তুমি যদি শোনো তুমিও কান্না করতে লাগবা। খাতুনে জান্নাত বলছে আব্বা গো আমাকে জলদি করে বলো না বলো না, কিসের জন্য চোখের পানি ফেলিয়েছেন? আমার নবী বলছে বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, আমি যখন গালে চুমা দিয়েছিলাম, আমি যখন ঠোঁটে চুমা দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়ে বলছেন নবী গো, ইমাম হুসাইনের গালে চুমা না দিয়ে, ইমাম হুসাইনের কপালে চুমা না দিয়ে নবী গো ইমাম হুসাইনের গলাতে চুমা দে।
সুবহানাল্লাহ।
গলাতে চুমা দেন। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান কেন গলাতে চুমা দিতে বললো? আমার নবী মুস্তাফা বলছে, বিটি গো, ও গো বিটি, তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বিটি, ও গো বিটি ফাতেমা, আমার ইমাম হুসাইনের গর্দনে চুমা দিতে বলেছে কারণে, ও গো বিটি গো, একদিন ইমামে হুসাইন কারবালাতে যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করতে গিয়া ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হুসাইনের গলায় ছুরি চালাবে। খাতুনে জান্নাত কেঁদে বলছে, আব্বা গো, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে। আমার নবী বলছে, বিটি গো, ও গো আমার বিটি, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে আমার উম্মতের মুহাব্বতে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, তাইলে পরে আমার বেটা যে কারবালাতে শহীদ হবে গো আব্বা, ও গো আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে চাই। আমার নবী বলতেছে, এ বেটি ফাতেমা, কারবালা এখান থেকে 300 থেকে 350 মাইল দূর। ওগো বিটি ফাতেমা, তোমাকে তো এখন আমি দেখাবো না, আমি তোমাকে অন্য টাইমের ভিতরে নিয়ে যাব, কারবালার ময়দানটা দেখায়া নিয়ে আসবো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আমি এখনই কারবালা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান গো, আপনার কাছে আমি এখন কারবালা দেখতে চাই। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার আব্বা যদি শাহাদাতের আঙুলে দাঁড়াতে, আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারি, আমার আব্বা যদি খেজুরের আটি থেকে গাছ বানাতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, আমার আব্বা যদি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আবু জাহেলকে যদি ইন্দারা থেকে হাত বাড়িয়ে তুলতে পারে, নিশ্চয় আমার আব্বা জান আমাকে কারবালার ময়দানে এখনই দেখায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা দিয়ে কথা বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ওগো আব্বা জান এখনই কারবালা দেখতে চাই, আব্বা আপনি আমাকে এখনই কারবালা দেখায়া দিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে গেও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি এই কথা বলেছেন, বলার পর আমার নবীজি বাবাজি 300 থেকে 350 মাইল দূরে কারবালা। আমার নবী বলছে, কারবালা কোথায় আছো, একবার কথা বলো। জোরে বলে
সুবহানাল্লাহ।
কোথায় আছো একবার কথা বলো, কথা বলো। বাবাজি কারবালা বাবা 300 থেকে 350 মাইল থেকে আমার কথা কারবালা নবীর সাথে কথা বলছে। লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো আপনার পা মুবারক আমি কুরবান হয়ে যাব গো নবী, বলুন না আপনার কি হুকুম? আমার নবী বলছে, কারবালা তোমাকে আমার বিটি ফাতেমা দেখতে চাই, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে না বাবা। কারবালা আমার নবী বলছে, কারবালা তোমাকে দেখতে চাই 3 দিনের বাচ্চা ইমামে হোসেন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হাসান, আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী, এ কারবালা আসবে কি না বলো? কারবালা বাবা কথা বলে না, কথা বলে না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, কারবালা ওগো কারবালা আমি তোমাকে দেখতে চাই। কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলা কাল হযরত শহীদে কারবালা, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কারবালার ময়দান বাবা নবীর সম্মুখে হাজির হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানে করো, আমার নবী বলছে, কারবালা আমার বিটি ফাতেমা দেখার জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার আপনার কি নাও ইমাম হাসানের জন্য তোমাকে আসতে বললাম, কেন তুমি আসলে নাও? ইমাম হোসেনের জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার জামাই আলীর জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? এ কারবালা আমায় যখনই বলেছি কেন তুমি চলে এসেছো? কারবালা বলছে, নবী গো আল্লাহ যদি আপনাকে তৈরি না করতেন নবী গো আমাকেও বানাতো না।
সুবহানাল্লাহ।
নবী গো আপনাকে দেখার একটা আমার মাকসাদ ছিল নবী গো, তার জন্য আপনার কথা মতোই পৌঁছে গেছি গো নবী। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী বলছে গো কারবালাও, ও কারবালাও, যেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রক্ত লালে লাল হয়ে যাবে। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে এই কথা বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, এই দেখো কারবালার ময়দান দেখো, যে কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়ে থাকবে। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, আপনি বলুন না আমার বেটা ইমাম হুসাইন কোন জায়গায় শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবী বলছে, বিটি গো, একটু সহ্য সবর করে বিটি, আমি তোমাকে সব দেখায়া দেব। এখন বাবা এক কথা বলো, বলার পরে বেরাদর ইসলাম মুআদ্দাস মানিক রাম, আমার নবী মুস্তাফা বলছে, এ জিবরিল আমি।